ভাই, আজকে কিন্তু চেলসি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, আর এটা আমাদের আগস্ট মাসের সর্বশেষ অফার। আর এটা পেয়ে যাবেন আজকে মাত্র বাইশশো টাকা করে। আপনারা যেই চেলসিটাই নেবেন আমাদের কাছ থেকে বাইশশো টাকা পাবেন।
বাইশশো টাকা, ওয়াও,
আর সোলটা একটু দেখেন, দুই বছরের গ্যারান্টি থাকবে, রাফ-টাফ ব্যবহার করতে পারেন। অসংখ্য কালেকশন আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। ডাবল জিপার যারা নিতে চান এগুলো নিতে পারবেন। কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এই চকলেট কালার পেয়ে যাচ্ছেন, ডাবল স্টিক পেয়ে যাচ্ছেন।
সেই রকম
সো এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন। চেন বুটের ভিতরেও কালো কালার পাবেন, মাস্টার্ড ব্রাউন কালার পাবেন, তারপর পেয়ে যাচ্ছেন chocolate colour, matte black colour পাচ্ছেন, ম্যাট কফি কালার পাচ্ছেন, সোয়েট লেদারের ডাবল ইলাস্টিক ব্ল্যাক কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, এই যে একটা ব্ল্যাক পাচ্ছেন, সো মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন, একটা পাচ্ছেন হচ্ছে মাস্টার ব্রাউন দুই পাশে ইলাস্টিক। আর প্রত্যেকটা সোলে কিন্তু এরকম ক্যাট এবং উলভারিনে থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
আর অফার প্রাইজে যাচ্ছে আজকে মাত্র বাইশশো টাকা করে।
ওকে,
যারা নেবেন সরাসরি সব ভিজিট করেন। ট একশো চোদ্দ ডেনার সিরাজ টাওয়ার, গুলশান বাটালিং রোড, ঢাকা বারোশো বারো ঠিকানা। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ।